নমস্কার বন্ধুরা, সুনিতার হেঁসেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কাতলা মাছের পুরভরা পটলের দোরমা। চলুন তাহলে রেসিপিটি শুরু করা যাক। দেখুন, এখানে আমি পটলের দোরমা বানানোর জন্য এখানে পটলের গায়ের আঁশগুলোকে আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে পটলগুলো এক সাইড কেটে নিয়ে ভেতর থেকে আমি শাঁসটা বের করে নিয়েছি। এখানে নিয়েছি আমি 3 পিস কাতলা মাছ। কাতলা মাছগুলোকে আমি প্রথমে একটু জলে সেদ্ধ করে নেব। তার জন্য এখানে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিয়েছি জল, আর মাছগুলো দিয়ে দিয়ে আমি তার মধ্যে দিয়ে দিয়েছি 1 চামচ লবণ, আর দিয়ে দেব সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার এই মাছটাকে আমি খুব ভালো করে একটু সেদ্ধ করে নেব। দেখুন, মাছটা কিন্তু খুব ভালো করেই সেদ্ধ হয়ে গেছে। এবার এই মাছটাকে তুলে নিয়ে আমি মাছের কাঁটাগুলো খুব ভালো করে ছাড়িয়ে রেখে দেব। এদিকে আমি একটা ভাজা মশলা তৈরি করে নেব। তার জন্য এখানে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, একটা তেজপাতা, একটা শুকনো লঙ্কা, আর নিয়েছি গোটা গরম মশলা। মশলাটা খুব ভালো করে আমি শুকনো খোলায় নেড়ে নিয়েছি। দেখুন, খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই মশলাটাকেও আমি একটু পাউডার তৈরি করে নেব। ওই একই কড়াইতেই আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আমি প্রথমেই পটলগুলোকে খুব ভালো করে ভেজে নেব। দেখুন, এখানে পটলগুলো দিয়ে দিয়েছি। এবার আমি লবণ আর হলুদ দিয়ে পটলটাকে খুব ভালো করে ভেজে নেব। ভাজতে ভাজতেই যেন পটলটা সিদ্ধ হয়ে যায় সেই রকমভাবেই পটলটাকে আমি ভেজে নেব। দেখুন, পটলটা কিন্তু খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এই পটলটাকে তুলে নেব। এবার ওই একই কড়াইতেই আমি পুরটা তৈরি করে নেব ভেতরের। তার জন্য দিয়ে দিয়েছি, প্রথমেই দিয়েছি আমি রসুন কুচি, দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়ে দিয়েছি সামান্য একটু আদা কুচি, আর দিয়েছি পরিমাণ মতো লঙ্কা। সমস্ত কিছু খুব ভালো করে একটু মিশিয়ে নেব। মানে আদা পেঁয়াজ রসুনটাকে একটু ভেজে নিয়েছি। নেওয়ার পরেই এখানে দিয়ে দেব পটলের ভেতর থেকে যে শাঁসগুলো আমি বের করে রেখেছিলাম সেই শাঁসটাকে প্রথমে দিয়ে দিয়েছি। এবার এই শাঁসটাকেও খুব ভালো করে আমি মিশিয়ে নিয়ে এর ভেতরে আমি এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেব পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো। খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এটাকে খুব ভালো করে একটু ভেজে নেব। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত মশলাটাকে খুব ভালো করে পটলের সঙ্গে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দেখুন আমি খুব ভালো করে কিন্তু কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা মাছটা। মাছটা আমি খুব ভালো করে কাঁটাটা বেছে নিয়েছি। এবার এই মাছটাকে খুব ভালো করে এই মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। দিয়ে দিয়েছি কয়েকটা কিশমিশ। এবার এই মাছটাকে মশলার সঙ্গে আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব। দেখুন মশলার সঙ্গে মাছটা কিন্তু খুব ভালো করেই কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব যে ভেজে রেখেছিলাম যে মশলাটা, সেই মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি, সেই মশলা এখানে আমি 1 চামচ দিয়ে দিয়েছি। আর দিয়েছি কিছুটা ধনেপাতা কুচি। সমস্ত কিছু দিয়ে আবারও খুব ভালো করে একটু 4 থেকে 5 মিনিট মতো একটু ভালো করে একটু কষিয়ে নেব। কষিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে আমাদের মাছের পুরটা। পুরটা তৈরি হয়ে গেছে। এবার পুরটাকে আমি নামিয়ে একটা প্লেটে নিয়ে নিচ্ছি। পুরটা যারে ঠান্ডা হোক তার মধ্যে আমি একটা মশলার পেস্ট তৈরি করে নেব। তার জন্য আমি মিক্সির জারের মধ্যে দিয়ে দিয়েছি একটা মাঝারি সাইজের পেঁয়াজ, দিয়েছি সামান্য একটু আদা, দিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, আর গুঁড়ো করে রেখেছিলাম যে মশলাটা সেই মশলা দিয়েছি, আর 2 থেকে 3 কোয়া মতো আমি রসুন দিয়েছি, আর দিয়েছিলাম হাফ টমেটো। সমস্ত কিছু খুব ভালো করে আমি পেস্ট তৈরি করে নিয়েছি। এদিকে আমার পুরটা কিন্তু খুব ভালো করেই ঠান্ডা হয়ে গেছে। এবার আমি পটলের মধ্যে পুরটাকে খুব ভালো করে একটু ভরে নেব। খুব বেশি চাপ দিয়ে ভরবো না, কেননা পটলটা কিন্তু খুব ভালো করেই ভাজা হয়ে গেছে, খুব নরম হয়ে গেছে। তার কারণেই হালকা একটু চেপে চেপেই পুরগুলোকে খুব ভালো করে একটু ভরে নেব। এই একই পদ্ধতিতে আমি সমস্ত পটলের মধ্যে পুরগুলো ভরে নেব।
দেখুন, এখানে আমার সমস্ত পটলের মধ্যে পুরগুলো ভরে নেওয়া হয়ে গেছে। এবার আমি গ্রেভির জন্য কড়াইতে দিয়ে দিয়েছি সর্ষের তেল। এখানে আমি 2 চামচের মতো সর্ষের তেল দিয়েছি। তেলটা খুব ভালো করে গরম হয়ে গেলে ওর মধ্যে আমি যে পেস্ট করে রেখেছিলাম মশলাটা, সেই মশলা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। খুব ভালো করে মশলাটাকে একটু কষিয়ে নেব। এবার এই মশলার মধ্যে আমি দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব পরিমাণ মতো একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব হাফ চামচের মতো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সমস্ত কিছু খুব ভালো করে আবারও মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে এই মশলাটাকে আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব। আদা রসুন পেঁয়াজের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত মশলাটাকে আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব। এরকম আমি অল্প অল্প করে জল দিয়ে দিয়ে দুবার আমি জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিয়েছি পরিমাণ মতো জল। ঝোলটা যখন খুব ভালো করে ফুটতে শুরু করবে তখনই আমি এর মধ্যে দিয়ে দেব পুর ভরে রাখা পটলগুলো। এখানে আমি সমস্ত পটলগুলোকে দিয়ে দিয়েছি। এবার খুব ভালো করে একটু মিশিয়ে নেব, পুরগুলো কিন্তু বেরিয়ে যাবে না। এবার এটাকে আমি খুব ভালো করে একটু হতে দেব। ঢাকা দিয়ে আমি 5 থেকে 7 মিনিট মতো রেখে দেব। দেখুন, ফিরে এলাম প্রায় 7 মিনিট পর। আমাদের কিন্তু পটলের দোরমা একদম রেডি হয়ে গেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব কিছুটা ধনেপাতা কুচি আর দিয়ে দেব সামান্য একটু গরম মশলা গুঁড়ো। খুব ভালো করে আবারও ধনেপাতা আর গরম মশলাটা মিশিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে গেল আমাদের কাতলা মাছের পুর ভরা পটলের দোরমা। এটা কিন্তু গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে। তাহলে বন্ধুরা, আমার এই কাতলা মাছের পুর ভরা পটলের দোরমার রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।